খোদা না করুক হরমুজ প্রণালী যদি ইরান বন্ধ করে দেয় তাহলে কি হবে? না মনে হয় ইরানিদের দেশপ্রেম অনেক বেশি, থামার কোনো প্রশ্ন ওঠে না। ইরানের প্রভাবশালী হওয়ার পিছনে 79-এ ইরানের ইসলামিক রেভলিউশন হওয়ার আগ পর্যন্ত ছিল রেজা শাহ পাহলভি এবং তার বাবা এনাদার শাহ পাহলভি। ইরান মডার্ন লাইফে আসছে রেজা শাহ পাহলভির বাবার সময়। সে সময় ইরানি মহিলারা বা মেয়েরা 19 শতকের বিংশ শতকের গোড়ার দিকে সবাই এক কাপড়ের হেজাব পরত, সমস্ত শরীর ঢেকে। রেজা শাহ পাহলভির বাবা টেলিফোন বুথের মতো বুথ বানায় সমস্ত তেহরানে সব মহিলাদের ঢুকাইত, চুল কেটে দিত এবং একটা স্কার্ট পরিয়ে দিত। এভাবেই তারা ইউরোপের ধাঁচে চলে আসছে। এবং তেল পাওয়ার পরে ইরানের সাথে, বিশেষ করে রেজা শাহ পাহলভি যখন ছিল, আমেরিকা এবং ইউকের সাথে অত্যন্ত ধরম মরম ছিল। এবং সে সময় ইরানের লোকদের আমেরিকায় আর ইউকেতে যেতে কারো ভিসা লাগতো না, বিমান ভরে তারা চলে যেত, এমনি বর্ডার ভিসা দিয়ে দিত। এটার এগেনস্টে ইরানের শাহ পাহলভি তার এগেনস্টে কেউ যদি দাঁড়াতো, সবক নামে একটা অর্গানাইজেশন ছিল, তাদের দিয়া সবকে দিত, নিশ্চিহ্ন করে ফেলতো, অনেকে জেল জরিমানা করতো। ওনার সময় একজন প্রাইম মিনিস্টারকে জেলে মেরে ফেলেছে। তো এই যে তার আমলে যথেষ্ট উন্নতি হয়েছে, মডার্ন লাইফ, রাস্তাঘাট, ইন্ডাস্ট্রি হয়েছে, কিন্তু একটা শ্রেণী যদি ইসলামের থেকে তারা অনেক দূরে সরে গেছে, সেই শ্রেণীটা ইসলামের উপরে লেখাপড়া করেছে, হাদিস কোরআন পড়েছে এবং 79 রেভলিউশনের হওয়ার পরে রেজা শাহ পাহলভি ইরান থেকে চলে গেছেন, সেই হেতু ইরানের রেভলিউশন। এখন যখন ইসলামিক রেভলিউশন হয়েছে, এখন যেভাবে বলেন না কেন শুনতে খারাপ লাগবে, আমাদের দেশের লোক হয়তো মনক্ষুণ্ণ হবে।
যেসব খ্রিস্টান দেশ আছে আর ইহুদি সাম্রাজ্য ছাড়াও পাশ্চাত্য দেশের অনেক দেশেই বড় বড় ব্যবসায়ীরা ইহুদি, এবং সেসব দেশের গভর্নমেন্টরা ইহুদিদের কথাই শুনতে হয়। তার মধ্যে আমেরিকা আছে, ইউকে আছে, ফ্রান্স আছে, এদের টপ মোস্ট ব্যবসায়ী সব ইহুদি। এরপরে যারা প্রফেশনাল, ডাক্তার বলেন, ইঞ্জিনিয়ার বলেন, সলিসিটার, ব্যারিস্টার, লয়ার, অন্য ধর্মেরও আছে, অন্য দেশেরও আছে, কিন্তু ইহুদিরা হলো এক্সট্রাঅর্ডিনারি ব্রিলিয়েন্ট এবং তারা টপ মোস্ট প্রফেশনাল হিসাবে গণ্য হয়। এখন যখন ইরান রেভলিউশন হলো, রেভলিউশন হওয়ার পরে যেহেতু ইসলামিক রেভলিউশন হয়েছে, আমি আগে বলছি আপনাকে একটু আবার একটু রিপিট করি যে পশ্চিমারা সবসময় ইসলামিক রেভলিউশনের এগেনস্টে ছিল ডে ওয়ান থেকে, এবং বিশেষ করে মিডিয়াটা ইহুদিদের কাছে বেশি ছিল। টেলিভিশন, পেপার, ম্যাগাজিন, এগুলো সবগুলো ম্যাক্সিমামই ইহুদিরা মালিক, যার জন্য ইরান যতটা না তার থেকে বেশি তাদেরকে ফ্রেম করেছে। হ্যাঁ, মৌলবাদ, জঙ্গিবাদ, এসব মিলে তাদের এটা করেছে। আপনার যদি একটু স্মরণ করে দিই, সাদ্দাম কি বলছে, ইরাকে মাস ওয়েপন ডিস্ট্রাকশন নাকি বলে, বিধ্বংসী আপনার অস্ত্র আছে তাদের, হ্যাঁ, ওয়েপন অফ মাস ডিস্ট্রাকশন, বিধ্বংসী অস্ত্র আছে। এটা কে বলতো বেশি করে? ইসরায়েল বলতো, আমেরিকা বলতো, আর British prime minister Tony Blair বলতো, কথায় কথায়। কিন্তু এত বড় যুদ্ধ হলো, সাদ্দামকে মেরে ফেললো, ওই ওয়েপন পাইছে? পায়নি। এখন ইরানের রেভলিউশনে তাদের অনেক লোক তৈরি হয়েছে, হাদিস কোরআন বিশারদ হয়েছে, তারা ওই নিয়মে তাদের দেশকে চালাচ্ছে, এবং স্যাংশন দেওয়ার পরও তারা অনেক শক্তিশালী হয়েছে। আপনি যেটা বলছেন এর তাদেরকে ভয় পাওয়ার কারণ, তার কারণ একটা কারণ আপনাকে বলি। যখন 80-র দশকে ওই ইলেকশন হলো, প্রেসিডেন্ট কার্টার তখন প্রেসিডেন্ট ছিল, আর রেগান প্রেসিডেন্ট কার্টারের এগেনস্টে রিপাবলিকান থেকে প্রেসিডেন্টের নমিনি ছিল।
তখন আপনার স্মরণ আছে কি না, ইরানের হোস্টেজ রাখছে আমেরিকানদের, আমেরিকান এম্বাসিতে সম্ভবত। কার্টার চাচ্ছিল তাদের সাথে নেগোসিয়েশন করে হোস্টেজদেরকে মুক্ত করে নিয়ে আসা, কিন্তু রেগান চাচ্ছিল হোস্টেজ যেন থাকে, ইলেকশনের পরে রেগান ওদেরকে নেবে, যার জন্য সেই ইলেকশনে কার্টার ডিফিট খাইছে, রেগান উইন করছে। বুঝছেন? তাহলে কি বুঝলেন? ইরান একটা বড় ফ্যাক্টর। আমেরিকানরা ছিল, লেজগুড়ে চলে আসছে না, আফগানিস্তান তো ইরানের মতো এত শক্তিশালী না, তারপরে লেজগুড়ে চলে আসছে। কেননা প্রত্যেকটি নাগরিক যোদ্ধা, যারা এটার এগেনস্টে ছাড়া তারা সবাই যোদ্ধা। ব্রিটিশরা জয় করতে পারেনি, রাশিয়ানরা 16 বছর 18 যুদ্ধ করছে, পারেনি। আমেরিকানরা নিষেধ করা হয়েছে, ফ্রান্সে নিষেধ করছে, রাশিয়ানরা নিষেধ করছে, বলে আমরা আমাদের ভুক্তভোগী, তোমরা যাইও না। কি হয়েছে? এই পর্যন্ত ইরানের যে সিভিলাইজেশন 2500 বছর পুরনো, তাদের ভাষা, সিভিলাইজেশন, দেশপ্রেম, অন্য দেশ ঢুকতে পারতেছে না এখানে। হ্যাঁ, তার সমূহ অসুবিধা পড়ছে, স্যাংশন দিয়েছে, ব্যবসা করতে পারেনি, নানা রকম অসুবিধা। এই অসুবিধা কেন? যেহেতু একটা মুসলিম দেশ শক্তিশালী হইলেই ইউরোপিয়ানরা ভয় পায়। শুনেন, নেতানিয়াহু যখন 90 দশকের শেষ দিকে যখন এমপি হয়েছে, তখনই তো চিৎকার করছে ইরানের কাছে, হ্যাঁ, তারা বোমা বানাইছে, পরমাণু শক্তি তারা ইত্যাদি ইত্যাদি। সে 2000 সাল গেল, আরও 25 বছর চলে গেছে। এখন দেখছে এগুলো কিছুই পাইতেছে না। আর একটা ইসলামিক কান্ট্রি আর একটা শক্তিশালী হোক, এটা ইসরায়েল কখনো চায় না। না চাওয়ার জন্যে প্রথমে তারা ইরাককে শেষ করছে, আমেরিকা আর ইসরায়েল মিলেই তো শেষ করছে নাকি? পরে লিবিয়াকে শেষ করলো, সবাই মিলেই তো, আমেরিকা, ইউকে আর ফ্রান্স। তারপর আবার আমেরিকা সিরিয়াকে শেষ করলো। সেগুলা শেষ হওয়ার পরে এখন লাইনে কোনটা আছে? ইরান আর পাকিস্তান আছে পরে। তারা জর্ডনের সাথে আর ইজিপ্টের সাথে একটা কেমিস্ট্রি আছে তাদের। জর্ডন আর ইজিপ্ট হয় তাদের থেকে বেনিফিট নিচ্ছে অথবা আমেরিকা থেকে বেনিফিট নিচ্ছে, যার জন্য জর্ডন এবং ইজিপ্ট ওরা যুদ্ধে আর জড়াবে না। তাহলে একমাত্র শক্তিশালী কান্ট্রি হলো ইরান। ওই তিনটা দেশকে শেষ করে বলে this is the time, আমরা একে শেষ করতে হইব। কখনো বলে রিজাইম চেঞ্জ, কখনো বলে যে ওরা বা পরমাণু শক্তিধারী হয়ে যাবে। এগুলো হলো একটা ওসিলা, তাদেরকে উঠতে দিবে না, এটাই ওসিলা।
এখন
পশ্চিমারা এবং আমেরিকা সবসময় মনে করে যে যে কোনো ইসলামিক কান্ট্রি তাদের জন্য হুমকি।
আচ্ছা, এখন আরো দুইটা সংযুক্ত প্রশ্ন। একটা হচ্ছে যে আসলে কি বিশ্বে ইরান একটা মানে আতঙ্কের রাষ্ট্র, এটা কি সত্য, নাকি আসলে ইরানের সম্পদের উপর অন্যান্য রাষ্ট্রের, পশ্চিমা বলি, ইসরায়েল বলি, আমেরিকা বলি, তাদের একটা লোভ আছে, যে যেমনটা আমরা ইরাকে দেখেছি? আপনার কি মনে হয়?
আমার মনে হয় দুটোই। একটা হলো ইরান যদি সম্পূর্ণভাবে শক্তিশালী হয়ে যায় তাহলে অবশ্যই তাদের জন্য আতঙ্ক, সেজন্য তাদের শক্তি দেওয়ার হতে যতটুকু দরকার ততটুকু প্রিভেন্ট করার চেষ্টা করবে। আর ইরানে এই মুহূর্তে আমার স্মরণ নেই, তাদের গ্যাস ক্ষেত্র, ইরানের তেল আমার মধ্যে প্রথম তিনজনের মধ্যে একজন।
জি জি, এটা সত্য।
হ্যাঁ, সৌদি আরব আর ইরান প্রথম তিনজন চারজনের মধ্যে একজন তারা। তাদের প্রচুর গ্যাস আছে, প্রচুর তেল আছে, এবং ইরানটা তাদের দেশকে অনেক সমৃদ্ধশালী করেছে আগে হইতেই। কিন্তু এই আমেরিকায় তো ইরাকের সাথে ইরানের সাথে যুদ্ধ লাগাইছে, 8 বছর যুদ্ধ করেছে। তাই এর মানে কি দাঁড়ালো? এদের সাথে যুদ্ধ করার পরে ইরাককে নরম করে ফেলছে, তারপর ইরাককে ধরছে। তো এই ইকুয়েশনটা বুঝতে হবে। তারা একে একে সমস্ত মুসলিম কান্ট্রি যারা মাথা তুলে আসতে চাচ্ছে, যাদের ইকোনমি ভালো, তাদেরকে সবসময় ধরে পাকড়া করবে, ঘাড় ধরবে।
আচ্ছা, আরেকটা হলো যে আপনার কি মনে হয় যে ইরান থেমে যাবে?
না মনে হয় ইরানিদের দেশপ্রেম অনেক বেশি, থামার কোনো প্রশ্ন ওঠে না। তারা আগের তুলনায় ধরুন 79 যখন রেভলিউশন হয়েছে, তাদের কাছে কি ব্যালিস্টিক মিসাইল ছিল বা অন্যান্য উইপন ছিল? রিসেন্টলি যেটা মারছে যে ফাথা, এটা ছিল? কিছুই ছিল না। তাদের স্যাংশন দিয়েছে, ব্যবসা বাণিজ্য নষ্ট করছে, কিন্তু তারা এদিক থেকে অনেক শক্তিশালী হয়েছে। এই জায়গাটা ইউরোপ আমেরিকা ভয় পাচ্ছে।
আচ্ছা, আচ্ছা, আমরা যদি কন্টিনিউ হয়, আসলে ভবিষ্যৎবাণী তো করা যায় না, এটা আল্লাহ বিষয়। তো এক সপ্তাহ 15 দিন ধরে নিলাম, এক সপ্তাহ যদি কন্টিনিউ হয় যুদ্ধটা, তাহলে দেশে পৃথিবীর পরিস্থিতি কি হবে? আমেরিকা বা ইসরায়েলের অবস্থা তো একেবারে এখনই নাকানো চুবানোর মতো হয়েছে, সে কারণে তো আমেরিকাকে বারবার চাপ দিচ্ছে, এটা তো বোঝাই যাচ্ছে আর কি। তারপরেও জানতে চাই যে কি পরিণতি হবে আগামী সপ্তাহ।
পরিণত হলে দেখেন, আমি যেটা আমাদের দেশের জন্য ভয় পাই, এখন এক সময় ছিল গোল্ড, যখন আদিকালে গোল্ড, স্বর্ণমুদ্রা বা রূপমুদ্রা সব কিছু হতো, এখন হলো দুনিয়াতে সবচেয়ে এসেনশিয়াল জিনিস হলো তেল। তেলের দাম বাড়বে, অন্য সমস্ত দাম বাড়বে, তেলের দাম কমবে, অন্যগুলো কমবে। আমাদের এনার্জি সেক্টর বলেন, সমস্ত কিছু মিলে আমরা তেলের উপর নির্ভর। খোদা না করুক হরমুজ প্রণালী যদি ইরান বন্ধ করে দেয় তাহলে কি হবে? তেলের দাম বেড়ে যাবে। হরমুজ প্রণালী দিয়ে 20% তেল সারা দুনিয়াতে সরবরাহ হয়। এতে করে তেলের দাম বাড়লে আমাদের দেশে তেলের দাম বাড়বে। হয়তো ইমিডিয়েটলি বাড়বে না, যখনই ওরা বাড়াবে বা সাপ্লাই সংকট হবে তখনই বেড়ে যাবে। তাহলে এটা আমাদের ইকোনমিতে যথেষ্ট ইফেক্ট হবে।
আচ্ছা, এমনিতে ইয়ের ইসরায়েল আর আমেরিকার পরিণতি কি হবে?
এটা বড় মুশকিল। আমেরিকা হলো দুনিয়ার মোড়ল আর ইসরায়েল হলো তাদের সহযোগী। এখন আমেরিকা ধরেন ইসরায়েল, এটা বলা বেশি হবে না, কারণ ইসরায়েলের লবিং ইন আমেরিকান পলিটিক্স অনেক স্ট্রং। সেখানে অনেক ইহুদি ব্যবসায়ীরা আছে। এই জন্য আমেরিকা ইহুদিদের বাদ দিয়ে অনেক কিছু ডিসিশন নিতে পারে না। ওরা ওদের ডিসিশন মেকিংয়ে ইহুদিরা একটা বড় রোল প্লে করে। কারণ বাইরে থেকে আপনি যতই কিছু বলেন, হয়তো দেখেন প্রেসিডেন্ট ট্রাম্প একটা আপনাদের সাথে একটা ওয়াদা করলো, একটা করে ফেললো, বিকেলে ওদের চাপে আর একটা করবে। ওদের যে লবিং, স্ট্রং স্ট্রং লবিং ওইখানে।